এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্নতে বাচ্চা সহ সতেরো, আর এক দামে নিলে
জি। আচ্ছা পাঁচ হাজার কমাই দিলাম যান, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এটা তো আপনার তরফ থেকে কম, তাহলে আপনি কমায় দিলে তো আমার তরফ থেকে আর পাঁচ হাজার কমায় দিতে হবে, নাহলে তো কাস্টমারগুলো তো আমার উপর থেকে মন খারাপ করবে।
জি। তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার কমাই দিলে আমার লাভ হবে না।
লাভ না হলে ভাই চালান বাঁচবে। এক লক্ষ পঁয়তাল্লিশ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম পাচ্ছে বাচ্চা সহ সতেরো লিটার দুধের জার্সি গাবে।
না না তা না, এটা দিলে পরে
চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে ভাই, তাহলে তো কাস্টমার আসবে,
জি সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, চ্যালেঞ্জ মতো যাম না, তারপরেও আমি খরচ আমার লস যাবে, খরচের টাকা লস যাবে।
লস হবে না ভাই, চালান বাঁচবে। এক লক্ষ পঁয়তাল্লিশ বাচ্চা সহ সতেরো লিটার জার্সি,
আচ্ছা যান, আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ, আপনি এতবার রিকোয়েস্ট করলেন যখন আলহামদুলিল্লাহ দিলাম।
একদম বিগ সাইজের গাবে, সঙ্গে পাচ্ছে দুইটি বাচ্চা, সঙ্গে পাচ্ছে বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি বিগ সাইজের গাড়ি, দুইটাই ষাঁড় বাচ্চা। জি
জোড়া ধরে নিলে দাম পড়তেছে দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো, চার লক্ষ তিরিশ হাজার।
জি।
জোড়া ধরে নিলে একদম কেমন?
আচ্ছা চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ, জোড়ার উপর দশ হাজার টাকা কম, গাড়ি ভাড়া ফিরিয়ে দেওয়া যাবে না।
জি জি। আর গাড়ি ভাড়া ফ্রি দিলে এখন চিটাগাঙে যদি এক ভাই নাই তাহলে গাড়ি ভাড়া লাগবে বিশ হাজার টাকা। তাহলে আমি তো আহামরি এত লাভে দাম চাই না।
জি জি
এই গাভিগুলো যদি অন্য খামারের কাছে হইতো তাহলে কিন্তু এগুলো এক লক্ষ ষাট করে, দুই লক্ষ ষাট করে,
জি, এটা অন্যদের ভিডিও দেখবে, হাফিজুল ভাই ভিডিও দেখবে, আপনার তো চ্যালেঞ্জ থাকে, আপনার খামারে আপনি বলছেন রাখাল নয়, কোনো এক্সট্রা বিল নেই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দাম চার লক্ষ বিশ, পাচ্ছে দুইটি বিগ সাইজের গাভি, দুইটি বাচ্চা দুধ পাচ্ছে চল্লিশ লিটার।
আড়াইশো করে দাম চাইতো। আচ্ছা যান, গাড়ি ভাড়া দিয়ে দিলাম যান। জি চল্লিশ লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আরশি ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্ম মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনার সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ব্যবসা আলহামদুলিল্লাহ দর্শকের দোয়ায় আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলতেছে? কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
এক পিস গাবিও নাই, এখন যা কালেকশন আছে সব নতুন।
সব বিক্রি হয়ে গেছে।
জি সব বিক্রি হয়ে গেছে। পাঁচ পিস গাবি দেখাবো আজকে, কম দামের গাভী সবচাইতে জাত পাঁচটা পাঁচ জাতের,
জাত মানে থাকবে পাঁচটি পাঁচ জাতের, দামে তো থাকবে সস্তা।
একবারে সাশ্রয়ী দাম।
যে আগের ভিডিওতে যেমন দাম দিয়েছিলেন এই ভিডিও যদি ওরকম দাম দেন গাভী বিক্রি হতে কিন্তু টাইম লাগবে না।
তারপরে ভাই গাভী আমার কথা সীমিত লাভে আমি গাভী বিক্রি করবো, আহামরি লাভের দরকার নাই।
জি
যেটা যে দামে কিনে আনছে হালকা সীমিত লাভ নিয়ে ইনশাল্লাহ সেল দিব।
কালেকশনে দেখাবো পাঁচ পিস কি কি জাতের আছে।
পাঁচ পিস আছে আপনার হচ্ছে, দুইটা থাকবে রেড ফিজিয়ান, দুইটা জার্সি, একটা থাকবে গির।
জি জি
গির তো মানুষে অনেকেই দেখাইছে খালি বাচ্চা সহকারে। এ আপনি তো এবার দিন প্রতিবেদন করেছেন যে বাচ্চা দেখাইছে বাচ্চা দেখাইছে গাভীর দুধ আছে।
জি জি
আমার কথা গাভী বাচ্চা সহকারে দেখে বুঝে হলে নিবে, না হলে নিবে না। চার দাঁতের,
কথা ভিডিওতে আমরা সকল কিছু দেখাবো, সঠিক বর্ণনা দেবো। আপনারা যারা নেবেন এখানে এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সকল কিছু দেখে। আমার কথা গাভী গরু যে যে খামার থেকেই কিনুক, সরজমিনে আসি নিচে নিজে দোয়াতে না পারলে ঘষে দোয়াবে, নিজে বা চেয়ার পাতি নিয়ে থুয়ে আপনি বসে থাকি দেখতে হবে।
সঠিকভাবে দেখতে হবে পরিচয়।
গাভী গরুর গাভী গরুর মেন হচ্ছে দুধ, দুধ না থাকলে গাভী গরুর কোনো দামই নাই।
জি জি সেক্ষেত্রে আবার দহন করতে দেয় কি না এটাও দেখতে হবে আপনাদের।
হ্যাঁ, ঠান্ডা আছে নাকি মা বোন সবাই দোয়াইতে পারবে নাকি ওইটা দেখে নিতে হবে।
জি পরিচয় জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার খামারের নাম আরশি ডেয়ারি খামার, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি জি দুধের গাভী তো দেখাবো পাঁচ পিস।
জি, দুধের গাভী পাঁচ পিস, দুধের রেস বাইশ থেকে শুরু করে আপনার হচ্ছে নিচে আঠারো লিটার।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? আঠারো থেকে বাইশ লিটার দুধের গাভী পাবে।
জি জি জি
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা আচ্ছা দেখান, সমস্যা নেই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
জি, এটা জার্সি জাতের গাভী।
গাভীর জাতমান হবে জার্সি।
জি, এটা বাঘাবাড়ির জার্সি।
কোন এলাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। বৈশিষ্ট্যগুলো যদি একটু বোঝাই দিতেন।
এটা বৈশিষ্ট্য আপনি দেখেন গরুগুলার যা বাঘাবাড়ি জার্সির যে বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে মিনি জার্সি, ঠিক আছে।
জি জি এক কথায় নাভি কম্বল নেই,
নাভি কম্বলে এক এক চিলটিও নাই, মাথা হ্যাঁ মাথার মাঝখানে গর্ত আছে, মাথা ছোট।
মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত। জি যা বর্ণনা থাকা দরকার এটার মধ্যে বিদ্যমান আছে।
বাঘাবাড়ি যে জার্সি মানে ইনশাল্লাহ তাই আছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, লিগেল ছয় দাঁত।
লিগেল তো আছে কি অবস্থা?
এটা বললে কিন্তু আমি চার দাঁত বলতে পারতাম, কিন্তু
না, মিথ্যা কথা তো বলা যাবে না, যেটা সঠিক আছে সঠিকটাই বলতে হবে।
যেটা হ্যাঁ যেটা সঠিক ছয় দাঁত আছে ছয় দাঁতই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা এটা তিন নম্বর বাচ্চা।
ছয় দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে তিন নাম্বার।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স সাত দিন।
বাচ্চার বয়স আজকে সাত দিন। জি হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে ষোলো সতেরো লিটারের গ্যারান্টি থাকে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে পাবে।
জি, সকালে আসবে বারো আর বিকালে পাঁচ,
সকালে একটানে কেমন আসবে? সকালে একটানে বারো, বিকালে হতে হবে পাঁচ, সব মিলে সতেরো লিটার।
সতেরো।
আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ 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 একশো একশো সুস্থ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, মা বোন সবাই দহন করতে পারবে।
তারপর একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে মার্শাল্লাহ।
হ্যাঁ, ধারবার দেখতেছেন এক টানে এক পোয়া করে দুধ পড়তেছে, বদনার লল।
ধারবাটগুলো অনেক ক্লিয়ার, অনেক মোটা মোটা, গাভী শান্তশিষ্ট, ধার বাটগুলো ক্লিয়ার আছে।
জি জি জি,
ভিডিওর শুরু গাবি পাচ্ছে জার্সি গাবি, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
সতেরো লিটার।
দাম রাখছেন কেমন?
এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্নতে বাচ্চা সহ সতেরো, আর এক দামে নিলে
জি। আচ্ছা পাঁচ হাজার কমাই দিলাম যান, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এটা তো আপনার তরফ থেকে কম, তাহলে আপনি কমায় দিলে তো আমার তরফ থেকে আর পাঁচ হাজার কমায় দিতে হবে, নাহলে তো কাস্টমারগুলো তো আমার উপর থেকে মন খারাপ করবে।
জি, তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার কমাই দিলে আমার লাভ হবে না।
লাভ না হলে ভাই চালান বাঁচবে। এক লক্ষ পঁয়তাল্লিশ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম পাচ্ছে বাচ্চা সহ সতেরো লিটার দুধের জার্সি গাবে।
না না তা না, এটা দিলে পরে
চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে ভাই, তাহলে তো কাস্টমার আসবে,
জি সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, চ্যালেঞ্জ তো যাম না, তারপরেও আমি খরচ আমার লস যাবে, খরচের টাকা লস যাবে।
লস হবে না ভাই, চালান বাঁচবে। এক লক্ষ পঁয়তাল্লিশ বাচ্চা সহ সতেরো লিটার জার্সি,
আচ্ছা যান, আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ, আপনি এতবার রিকোয়েস্ট করলেন যখন আলহামদুলিল্লাহ দিলাম আমি যান।
এবং দুধটা খামার এসে বুঝে নেবে।
হ্যাঁ আমারে আমার কথা দুই দিন না চার দিন থাকি দহন করে বোঝাই নিয়ে যাবে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ফিজুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম বিস্কুট কালার বা লালচে কালার, হালকা একটু সাদা আছে জায়গায়। এটা কি জাত মানের?
এটা জার্সি জাতেরই গাবি, হালকা ফিজিয়ানের পার্সেন্টটা পাইছে আর কি। দে জি জি জি, দাঁত দুই দাঁত।
জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস। দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাবি আছে, সাথে ষাঁড় বাচ্চা আছে, হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এই প্রথম ফার্স্ট বিয়ান,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, ভালো গ্রোথের বাচ্চা। বাচ্চার বয়স বিশ দিন।
বা বাচ্চার বয়স বিশ দিন। জি,
বিশ দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এই একবারে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাবে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এটা দিয়ে দুই বেলা দিয়ে আপনার গ্যারান্টি থাকবে উনিশ লিটার।
উনিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি জি, সকালে চোদ্দো সাড়ে তেরো।
সকালে একটানে কেমন আসবে? সকালে একটানে চোদ্দ থেকে সাড়ে তেরো, বাদ বাকিটুকু বিকালে।
জি আর জি পাঁচ লিটার, উনিশ লিটার একবারে হান্ড্রেড হান্ড্রেড সুস্থ সবল আছে।
সব মিলে দুধের গ্যারান্টি উনিশ লিটার। গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ মা বোন সবাই দহন করে খেতে পারবে।
তারপরে আমরা যে কয়টা গাভী দেখাবো প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ দুধের গাভী, প্রত্যেকটাই একদম ভিডিওর মাঝখানে হাঁটায় দেখাই দেবো যে গাভী সুস্থ আছে কিনা, এবং দেখাই দেবো ধারবাটগুলো গাভী শান্তশিষ্ট কেমন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। সব ধারবাট এক টানে এক পোয়া করে দুধ পড়বে।
প্রত্যেকটা গাভীর ধারবাট একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট।
হ্যাঁ শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে উনিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ, বাচ্চা সহ উনিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এই আমি আমি যে গাবিটা দেখালাম জার্সি গাবি তো অনেক জায়গায় প্রোগ্রাম দেখে দর্শক ভাইরা, আপনিও করেন।
হাফিজুল ভাই মানে তো একদম। জি জি জি
জার্সি এত বড় হাইট জার্সি আমার মনে হয় সচরাচরে দেখানো যায় না, দুই দাঁতের কেউ দেখাইতে পারবে।
জি একদমে নিলে একদম কেমন?
একদম নিলে দুইশো দাম।
দুই লক্ষ টাকা, বাচ্চা সহ উনিশ লিটার দুধের জার্সি একটা গাভী।
জি
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা চলেন দেখ।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে লাল কালো সাদা, কি জাত মানের?
এটা এটা রেড ফিজিয়ান।
Red Friesian.
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স? দাঁত বয়স চারটা।
জি, আছে বাচ্চার সঙ্গে আছে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা,
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। বাচ্চাটা হচ্ছে আপনার বাহামা আর বাহামা ক্রস বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, ক্রস বা আমার একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স চার দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
বাচ্চার বয়স আজকে চার দিন। জি জি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দুধ এখন টানতেছেন কেমন?
এটা আমি হাগড়া টানতেছি সারাদিনে অলরেডি আঠারো উনিশ চলে আসছে।
আঠারো থেকে উনিশ গ্যারান্টি,
জি, গ্যারান্টি বিশ লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বিশ লিটার দুধের গ্যারান্টি। আজকাল আপনার খামার আসলে সতেরো থেকে আঠারো লিটার দহন করে নিতে পারবে। তিনের থেকে চার দিন পরে আসলে তো একদম আপনার খামার থেকে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, বিশ লিটার দুধ দোহাই নিবে।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং প্রত্যেকটাই শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল। হ্যাঁ, একবার মা বোন সব মা বোন সবাই দহন করে দিয়ে দোয়াই খাইতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আপনার হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান জাতের বিশ লিটার দুধের গাভী।
জি জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো? প্রত্যেকটা গাভী সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি
তবে এর সঙ্গে একটা জোড়া গাভী আছে, জোড়া ধরে তো একটা চমক থাকবে।
জি জি,
এটা হচ্ছে ভিডিওর তিন নাম্বার। আর আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে সাদা কালো বা হালকা লালচের একটা ছাপ আছে, এটা কি জাত মানে?
এটাও এটাও রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স, দাঁত বয়স দুইটা আছে কি অবস্থায়?
জি, এটার সাথে বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা ফার্স্ট প্রথম বাচ্চা,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা সাত দিন।
বাচ্চার বয়স সাত দিন।
জি, এটা ক্লিয়ার দুধ।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে দুধ আছে আপনার বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা বিশ লিটার।
সকালে একটানে কেমন আসবে?
সকালে আপনার সাড়ে চোদ্দো পনেরো।
সকালে একটানে সাড়ে চোদ্দ থেকে পনেরো, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
জি, বিশ লিটার ইনশাল্লাহ হান্ড্রেড একশো একশো সুস্থ সবল।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, মা বোন সবাই দোয়ান করে খাইতে পারবে।
তারপর আমরা যেগুলো দেখাচ্ছি গাভী প্রত্যেকটাই একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
ধারবাট দেখাচ্ছি, ধারবাট বদনার ললের লাকান।
প্রত্যেকটা ধারবাটি মার্শাল অনেক মোটা এবং প্রত্যেকটা থাকবে বাচ্চা সহ দুধের গাভী। যারা দুধ দহন দেখে গাভী নিতে চাচ্ছেন,
আমার কথা যে দর্শক ভাইরাই আমার গাবি ফোন দিয়ে আসবে, আসে আমার কথা বায়না কিছু দিতে হয়। আবার অনেকে এর আগে একজন আসছিল, চারটা গাবি নিয়ে গেছে, দশ টাকাও বায়না দেয় নাই।
যে যে বায়না না করলে তার গাভী থাকে না।
না, উনি আসি সারি আমার গাবি পায় নাই, পরে বললো ভাই আমার কাছে আমাকে আপনি চারটা গাবি কিনে দেন।
যে
পরে আমি তিন জায়গায় থেকে তিনটা কিনে দিছি। আর আমার এই যে একটা গ্যালান্ডো জাতের যে গাবিটা ছিল উনি ওইটা নিয়েছে। এই মোট চার পিস গাবি নিয়েছে।
এক কথায় আপনারা যাদের গাভী পছন্দ হবে, বেশি বায়না করতে ভয় পারলে এক থেকে দুই হাজার টাকা নয় বায়না করেন, আসেন এসে দেখেন, দেখে যদি ঠিকঠাক মনে হয় সেক্ষেত্রে নেন, না হলে নিতে হবে না।
জি জি জি, না হলে নিতে হবে না।
এটার দাম রাখছেন কেমন?
এটার দামও দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি
বলছেন তো জোড়া ধরে থাকবে চমক। একটি পাচ্ছে রেড ফিজ, দুইটি রেড ফ্রিজিয়ান পাচ্ছে, দুইটি একদম বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে দুইটি বাচ্চা, সঙ্গে পাচ্ছে বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, জোড়া ধরে দুইটাই রেড ফিজিয়ান। জি, বিগ সাইজের গাবি, দুইটাই ষাঁড় বাচ্চা। জি
জোড়া ধরে নিলে দাম পড়তেছে দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো, চার লক্ষ তিরিশ হাজার।
জি, আর চার লক্ষ বিশ হাজার।
জোড়া ধরে নিলে একদম কেমন? চার লক্ষ বিশ।
জি
জোড়ার উপর দশ হাজার টাকা কম, গাড়ি ভাড়া ফিরিয়ে দেওয়া যাবে না।
জি, আর গাড়ি ভাড়া ফ্রি দিলে এখন চিটাগাঙে যদি এক ভাই নাই তাহলে গাড়ি ভাড়া লাগবে বিশ হাজার টাকা। তাহলে আমি তো আহামরি এত লাভে দাম চাই না।
জি জি
এই গাভীগুলো যদি অন্য খামারের কাছে হইতো তাহলে কিন্তু এগুলো এক লক্ষ ষাট করে, দুই লক্ষ ষাট করে,
জি, এটা অন্যদের ভিডিও দেখবে, হাফিজুল ভাইয়ের ভিডিও দেখবে, আপনার তো চ্যালেঞ্জ থাকে।
আড়াইশো করে দাম চাইতো।
আপনার খামারে আপনি বলছেন রাখাল নয়, কোনো এক্সট্রা বিল নেই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দাম চার লক্ষ বিশ, পাচ্ছে দুইটি বিগ সাইজের গাভি, দুইটি বাচ্চা দুধ পাচ্ছে চল্লিশ লিটার।
আচ্ছা যান, গাড়ি ভাড়া দিয়ে দিলাম যান। জি, চল্লিশ লিটার গ্যারান্টি।
সাইড করে দেন। আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়াল আরেকটা গাভি নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাতমান?
জি, এটা গির জাতের একটা গাভী।
গাভীর জাতমান গির, কান মাথাটা একদম উল্টানো, এটাই তার মেইন বৈশিষ্ট্য।
জি,
দাঁত বয়স কয়টা?
দর্শক ভাইরা আমার কথা, গির জাতের গাভী তো অনেক জায়গায় দেখে, আমার বলার কিছু নাই।
জি
দর্শক ভাইরা প্রোগ্রামটা দেখলেই বুঝতে পারবে এটা কোন জাতের গাভী বা।
জি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আসলে আমরা যে বর্ণনাগুলো দিচ্ছি সঠিক আছে কিনা।
জি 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 জি
দুধের কথা যেটা বলতেছি, যত বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে, আপনারা আসেন, এসে দহন করেন, মিল হলে নেন, না হলে নিতে হবে না।
আসি সরজমিনে দেখি নেন, না নিতে হবে না।
দাঁত বয়স বললেন, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা দুই দাঁত বাচ্চা, এটা ফার্স্ট প্রথম বাচ্চা।
প্রথম টাইম, সঙ্গে মার্শাল্লাহ বড় সড়ো বাচ্চা, কি বাচ্চা?
জি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার এক মাস হয় নাই এখনো, পঁচিশ ছাব্বিশ দিন। না হয় আমার সংগ্রহ করা জিনিস হয়তো বা এক মাস হইতেও পারে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন, কম বেশ হতে পারে।
জি,
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা বা বাহামা কস বাচ্চা।
ক্রস ব্রাহ্মার বাচ্চা, তবে মার্শাল্লাহ বাচ্চাটা একদম দেখার মতো।
এটা এই এই বাচ্চাটাই বাচ্চাটা একবারে সিঁদুরের লাখান লাল টকটকে। এই বাচ্চাটাই যদি অন্য খামারের কাছে যারা বাচ্চা বেচে, অন্য গাভীর সাথে বাচ্চা থাকে, বলে যে হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা।
যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা তো হবে না, যেহেতু এটা গির গাবে।
হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা গিরের থেকে হবে না, কিন্তু যদি পার্সেন্টে হাই পার্সেন্টের সাইয়াল সিন্ধি গাভী হয়, তার ভিতর যদি হান্ড্রেড বাহামা বীজ দেওয়া যায় তাও খরচ বাড়ায়।
যে তবে ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
জি জি জি
বাচ্চার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ দিন বা মাসের কাছাকাছি যাবে।
জি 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 এটা আমি আমার সংগ্রহ করা জিনিস, আমি দুধ দোয়াই দুই বেলা দিয়ে দশ লিটার দুধের গ্যারান্টি আছে, কিন্তু সকালবেলা কেজি সাতেক যদি কোনো ক্রেতা ভাই নেয়,
দুধ কি পাওয়া যাবে? এক কথায় এই গাভীর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন। দুধ দুধ সব মিলে পাওয়া যাবে দশ লিটার।
জি
শুধু সকালে এক টানে দুধ দহন করবেন সাত, বিকালে তিন লিটার বাচ্চাকে খাওয়ালে এই বাচ্চাটা ভালো মানের তৈরি হবে এবং পরবর্তীতে ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবেন।
বাচ্চা খাবে। জি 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 এই প্যাকেজটা ভাই অন্য খামারি হলে এটার দাম চাইতো হচ্ছে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, কিন্তু আমি দুই লক্ষ বিশ তিরিশ দাম চাইতো।
সব মিলে এই প্যাকেজটার দাম কেমন? জি আপনার কাছে তো তা লাগবে না।
আমার কাছে সীমিত দামে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, গাড়ি ভাড়াও দিতে পারবো না, কোনো কমও নিতে পারবো না।
জি একটি টাকাও কম নাই, এক লক্ষ পঁচাশি
এই তো বা সম্মান এক লক্ষ পঁচাশি সম্মান করে এক টাকা হাতে ধরাই দিলে আমি হয়তো বা সম্মান করতে পারবো।
শুধু সম্মানে থাকবে।
গাভীটার দাম কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা? এই বাচ্চাটাই যদি একটা খামারের কাছে থাকতে বাচ্চাটার দাম চাইতো এক লক্ষ টাকা, বাচ্চাটা এক সেলি দাম আছে আশি থেকে নব্বই হাজার টাকা।
জি জি গাভীর দাম পড়ে থাকতেছে মাত্র এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ, সব মিলে দাম
আর গাভী, জি গাভীটার দামও কিন্তু গোছের হিসাবে যদি কষার কাছেও বিক্রি করে তাও ওই গাভীটার দাম আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
জি সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁচাশি।
জি, আপনি প্রোগ্রাম করেছেন, আমার ওই প্রোগ্রামের সাথে আমার গাভীগুলা মিলাই দেখবে যে আমার গরুগুলা দামে কম বেশি আছে না, সাশ্রয় দিচ্ছি কিনা।
নিতে হলে জি আসলে আমরা প্রতিদিন দুইটা তিনটা ভিডিও ছাড়ি, ওইখানে পাঁচটা দশটা করে গাভী দেখানো গেলেও দিন দেখা যাবে যে পনেরো বিশটা বা পঞ্চাশটা গাভী কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি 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 জি
ওইগুলোর জাতমান এবং দাম কেমন কিটা চাচ্ছে এটা দেখেন, এবং পরবর্তীতে হাফিজুল ভাইয়ের এই গাভী দেখেন দরদাম
জি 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 দেখি সারি যদি দরদামে মনের কাছে ভালো লাগে তাহলে সংগ্রহ নেওয়ার দরকার নাই।
কম হয় সেক্ষেত্রে নেন, নাহলে নেওয়ার দরকার নেই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার আমার phone number zero one seven three seven eight one two zero nine six, imo WhatsApp contact একটাই।
জি imo WhatsApp আছে, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।